আসসালামু আলাইকুম। আমার যতটুকু জায়গা আছে সেখানে আমি ন্যাচারাল জিনিস করার চেষ্টা করি। আর ন্যাচারাল 100% পাই না, তারপর চেষ্টা করি। যে এটা বেগুন করেছি, এখানে অনেকগুলা কুড়ি আসছে, এই যে দেখা যাচ্ছে প্রচুর আসছে প্রত্যেকটাতে। এই যে এই জমি মাটি টবে এখানে অনেকদিন আগে শুধুমাত্র খোল দিয়ে রাখছিলাম, খোল তো চিনি আমরা, খোল দিয়ে রাখছিলাম, আর কিচ্ছু দিইনি আমি, আর কোনো রকমের কীটনাশক দিই না। এর মধ্যে প্রত্যেকটা গাছে এর আসছে, মানে প্রচুর আসছে। আর একদিনও কোনো ধরনের কীটনাশক দিই নাই আমি, বা কোনো ধরনের স্প্রে করি নাই। এখন পর্যন্ত গাছের ডোকাগুলো ভালো আছে। যাই হোক, এই যে প্রত্যেকটা গাছে করে ফুল আসছে প্রচুর পরিমাণে। এটা চলতেছে এইভাবেই। আর এখানে তুলসীর পাতা আছে, তুলসীর গাছ প্রত্যেকটাতে এই যে এটাতে কতগুলো ফুল আসছে একসাথে, আর যে বেগুন আসছে। আর এই যে একটা পেঁপের গাছ লাগিয়েছি টবে, দারুণ। আর কার্নিশের এই পাশেও জায়গা আছে, এখানে বেগুন বড় হয়ে গেছে, একটুকু পোকা নেই এসব বেগুনগুলোতে। যাতে কি জানি না, নিয়ে এসেছি বাজার থেকে কিনে, এতটুকু পোকা নাই। এদিকে এভাবে এ পর্যন্ত প্রত্যেকটাতে ধরতেছে। মানে আমি চেষ্টা করি এটা ঔষধ হিসাবে নেওয়ার জন্য। এখানে অ্যালোভেরা গাছ আছে, অ্যালোভেরা গাছটা খুব ভালো না, চেষ্টা করি ঔষধ হিসাবে নেওয়ার জন্যে। এতটুকুই আমার জায়গার মধ্যে এইভাবে হয়। আপনার যে জায়গা আছে আপনারা করার চেষ্টা করেন। স্বাস্থ্য আপনার, যত্ন আপনার, চেষ্টা আপনাকে করতে হবে। আসসালামু আলাইকুম।